নমস্কার, গুড আফটারনুন। আপনারা অনেকেই শুনেছেন যে ফ্লাভিয়া ফেসে যখন কাউকে যোগদান করানো হয়, সেই যোগদান করানোর পরেই যখন তিনি পারচেজ করছেন, অর্থাৎ তার আইডিটা গ্রিন হয়ে যাচ্ছে, তখনই যিনি স্পন্সর বা যোগদান করলেন তিনি কোম্পানির সিস্টেম অনুযায়ী একটা রেফারেল বোনাস পান। এবং সেই রেফারেল বোনাস কত? সেই রেফারেল বোনাসটা হচ্ছে একশো থেকে এক হাজারের মধ্যে বিলং করছে। চলুন আজকে একটা ছোট্ট সেরকম একটা টেস্টিমোনিয়াল দেখাবো যে কিভাবে একটা মেম্বার, একজন অ্যাসোসিয়েট আরেকজন অ্যাসোসিয়েটকে ইন্ট্রোডিউস করিয়ে, যোগদান করিয়ে, পারচেজ করিয়ে কিভাবে তিনি রেফারেল বোনাস পান। তার আগে বলে দিই কিভাবে পাবেন। একটা নমিনাল একটা শর্ত রয়েছে, যদি কোনো মেম্বার অপর একজন মেম্বারকে যোগদান করিয়ে কমপক্ষে এমআরপি রেটে দু হাজার টাকার প্রোডাক্ট পারচেজ করে করিয়ে দেন, তাহলে কিন্তু যিনি স্পন্সর দিলেন সেই মেম্বার বা অ্যাসোসিয়েট তিনি অবশ্যই এই ফ্লাভিয়া ফেস থেকে রেফারেল বোনাস পাওয়ার জন্য এলিজিবিলিটি পেয়ে গেলেন, অর্থাৎ যোগ্যতা অর্জন করলেন। চলুন সে ভিডিওটা আজকে দেখাচ্ছি। আমরা গুগলে যাব, লিখবো ফ্লাভিয়া আয়ুর্বেদ বলে, Flabia Ayurveda, Flavia লিখলে আয়ুর্বেদে চলে এসছে। এইবার এটাতে টাচ করলে দেখছি অনেকগুলো ওয়েবসাইট আসবে। আমরা প্রথমেই দেখব ফ্লাভিয়া আয়ুর্বেদ বলে যেখানে লেখা আছে নীল কালিতে, সেখানে টাচ করলাম। টাচ করলেই ফ্লাভিয়ার ওয়েবসাইট ওপেন হয়ে গেল। এটা কেটে দেবো, ক্রসটা দেবো। এবার দেখুন ডিয়ার ফ্রেন্ড, এখানে সাইন ইন বলে একটা অপশান রয়েছে, সাইন ইন। ওকে, তো সাইন ইনে টাচ করব। এখানে একটা আইডি দেবো যিনি পাবেন এটা। ওকে, একটা আইডি দিলাম ডিয়ার ফ্রেন্ড। এবার লগ ইনে যাব। লগ ইনে দেখা যাচ্ছে একটা নাম রয়েছে। এবারে আসুন ডিয়ার ফ্রেন্ড, এখানে একটা ওই চাকতির মতো দেখাচ্ছে এবং প্রত্যেকটা ঘরে একটা করে সংখ্যা দেওয়া আছে, একশো থেকে দেখুন এক হাজার পর্যন্ত রয়েছে, রাইট? এবং লেখা আছে ক্লিক টু স্পিন। এই ক্লিক টু স্পিনে টাচ করলে দেখবো এই চাকাটা ঘুরবে এবং এই চাকতিটা ঘুরবে, যেখানেই থামবে যে কালো ত্রিভুজটা যেটা রয়েছে এটা যেখানে মানে এটা মানে ঘুরতে ঘুরতে যে অ্যামাউন্টে গিয়ে থামবে ওই অ্যামাউন্টটা হচ্ছে কি রেফারেল বোনাস। তাহলে ইনি একজনকে যোগদান করিয়েছেন। চলুন তাহলে ক্লিক টু স্পিনে টাচ করি, খুব সুন্দর আওয়াজ হচ্ছে।
দেখতে লাগে।
ব্যাস, দেখলেন মেম্বার কত পেয়েছে, উইনার is দুশো। তাহলে একশো থেকে এক হাজারের মধ্যে অ্যামাউন্টের মধ্যে উনি পেয়েছেন কত? দুশো। ওকে, তো আমরা যাবো আদৌ এটা দুশো পেয়েছে কিনা জানবো, ঠিক আছে, এবং কোথার থেকে পেলো সেটাও জানবো। চলুন যাই মেনুতে যাই। মেনুতে গেলাম, দিয়ে এখানে আমরা পে আউট অপশানে যাবো। হ্যাঁ, পে আউট অপশানের পরে দেখুন এখানে রেফারেল কমিশন লেখা আছে। হ্যাঁ, তিন নম্বর অপশানটা রেফারেল কমিশন। রেফারেল কমিশনে গিয়ে দেখুন এইবার জিনাকে যোগদান করানো হয়েছে, তার নাম দেখাচ্ছে, দেখুন তার নাম চন্দন পাত্র, ঠিক আছে। কবে যোগদান করানো হয়েছে? বারো দু হাজার পঁচিশে যোগদান করানো হয়েছে। তিনি কেনাকাটা করেছেন, তার জন্য রেফারেল বোনাস ওখান থেকে মিলেছে কি শ্রীমতী কাজল মান্না, উনি পেলেন কত? দুশো টাকা, ঠিক আছে। এবং এর আগে কতজনকে যোগদান করিয়েছেন সে অ্যামাউন্টটাও দেওয়া হয়েছে। এবার দেখুন দেখুন প্রথম মানে একজনকে যোগদান করেছিলেন গত বছর মার্চে, এরকম করে যোগদান করে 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 চলে গেছেন। এবারে এই পর্যন্ত টোটাল তিনি কত পেয়েছেন? বারোশো টাকা রেফারেল কমিশন পেয়েছেন। তাহলে আজকে চোখের সামনে দেখলেন কীভাবে রেফারেল কমিশন পাওয়া যায়, দেখা গেল এখান থেকে বিলিভ হয় তো, হ্যাঁ যে পাওয়া যায়। ওকে, চলুন এবারে তাহলে আমরা দেখে নিই এই দুশো টাকাটা কোথায় রয়েছে। দেখবো ড্যাশবোর্ডে যাব, ড্যাশবোর্ডে গেলে দেখুন এখানে দেওয়া আছে। আচ্ছা, ওয়ালেটে কিছুক্ষণের মধ্যে চলে আসবে এখানে টাকাটা। আরেকবার যাই, এই ওয়ালেটে কিছুক্ষণের মধ্যে শো করবে যে তিনি অলরেডি দুশো টাকাটা পেয়েছেন কি না, ঠিক আছে। তো আমরা দেখতে পেয়েছি উনি পেয়েও গেছেন। দেখুন এখানে আজকের আপাতত ওয়ালেটে ইনকাম দুশো টাকা দেখাচ্ছে। এবারে যখন পেমেন্ট আসবে সেই পেমেন্ট অপশানের সঙ্গে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা দেখলেন যে কিভাবে রেফারেল বোনাস পাওয়া যায়। সো ডিয়ার ফ্রেন্ড, বুঝতেই পারছেন কেমন এক্সাইটিং লেভেলে কিন্তু আমাদের এই বোনাসটা দিল। তাহলে আমাদের মধ্যেও কিন্তু সেই এক্সাইটমেন্ট বা জোশ দরকার, যে এক্সাইটমেন্ট পেলে অটোমেটিকলি মানুষ কিন্তু কাজ করার জন্য উদ্গ্রীব হয়ে উঠবে। তাহলে বুঝতেই পারছেন ডিয়ার ফ্রেন্ড এখানে কিন্তু কি লেভেলে অপরচুনিটি রয়েছে। তাহলে ফ্লাভিয়া ফেস একটা ডাইরেক্ট সেলিং কোম্পানি, সেই কোম্পানিতে আরো নটা ইনকাম রয়েছে, কিন্তু এই নটা ইনকামকে উৎসাহিত করার জন্য আরেকটা ইনকাম আমাদের M D sir doctor S P Goswami sir উনি অ্যাড করেছেন, তার নাম হচ্ছে রেফারেল বোনাস। সো প্রত্যেককেই বলবো এই যে সিস্টেমটা আপনারা জানুন এবং প্রচুর মানুষকে জানান, তাহলে ডাইরেক্ট সেলিং একটা এক্সট্রা কদম দিতে পারবেন। দু হাজার পঁচিশ সাল এসে গেছে, এই দু হাজার পঁচিশ সালে প্রচুর মানুষ যোগদান করবে এবং সেই মানুষের যোগদান করবে তার জন্য উৎসাহ দেওয়ার জন্যই রেফারেল কমিশন। আসুন মানুষকে যোগদান করান, কেনাকাটা করান এবং তার সঙ্গে মানুষকে কেনাকাটা করিয়ে সেখান থেকে বিভি থেকে যেমন ইনকাম রয়েছে সিস্টেমেটিক্যালি, তার সঙ্গে একটা নতুন কদম দিয়ে চলেছে, মানে এক্সট্রা মাইলেজ দিয়ে চলেছে এই রেফারেল কমিশন। বেশি বেশি মানুষকে যোগদান করান, ডাইরেক্ট স্পন্সরের মাধ্যমে রেফারেল কমিশন পান। Thank you. ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করুন, লাইক করুন এবং শেয়ার করুন, যাতে করে প্রচুর মানুষ এর সুবিধা নিতে পারে। Thank you. জয় হোক ফ্লাভিয়া।